آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين مغدو رضايا لله আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ না পারে না দরিয়ায় রে আল্লাহ এ কত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবারিয়া জেলার অন্তর্গত বিজয়নগর থানা দিন রামপুর হুকবে রাসুল সাল্লাহ সাল্লাম হুসাইনিয়া সুন্নি যুব সংগঠন রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্বেগে একুশতম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহা সম্মেলন সাজাইয়া এই সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গনে আমার সঙ্গে এলাকার ওলামাই ক্যারাম দারি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট ছোট মাসুম বাচ্চা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ জীবনের গুণাগুলা মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরা প্রত্যেকের জীবনের মাফ এরে আমার এই রামপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই নাজাত যা রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়ে আও আর কতকাল দুনিয়ার রং তামাশা বাজির মধ্যে সময় কাটাইবা আজকের মুনাজাতের মধ্যে যদি হাত বাড়াইয়া দিয়া আমার আল্লাহর আল্লাহ বইলা ডাক দিয়া জীবনের গুনাগুলা ক্ষমা করাইতে পারো আমার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এরে আমার রামপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা হিগমা মাইগের আওয়াজ তো আদের কানে যায় নি গো মা মুনাজাত হইতেছে গো মা জানি না গো কার জানি আজগার মুনাজাত জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছি মারা তোমরা তো এই আলাকার নাইউরি না মা একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে আজকের মুনা যার তার আর মসিবে হইছে না মারা গো তাড়াতাড়ি অজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমি নামিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও মা আমার বিশ্বাস আছে গো আমার আল্লাহ প্রত্যেকটা হাতকে মাফ কইরা আল্লাহর খাস বান্দা হিসেবে আমার কবুল কইরা লইব আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছি কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা

মা নিজে না খাইয়া সন্তান রে কাবে মানুষ করছে দশ মাস দশ দিন গর্বে দারুণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করছে আল্লাহ মাঘ মাসে শীতের দিনে বিছানার ডান দিকে যদি পশ্রাত কইরা দিতাম মা টান দিয়া বাম পাশে শোয়াইছে বাম পাশে পশ্রাত দিলে মা বিদা দাগায় কমাইয়া সন্তান রে মা বিছানায় গম লড়াইছে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর জান্নাত বাগান দাও দা আল্লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে কিন্তু তারা তাদের মা বাবার মুখে একু দামি খানা তুই দিতে পারে না কেমনে দিব মা দো কবরের বাসিন্দারে রে আল্লাহ এমন মা বাবা যার কবর দেশে মায়ার নজরে সীমা বাবার কবর আজাব তুমি দিও না দুঃখের দরদি আমি মা আল্লা মায়ার নজর করে তাকে দেখো গ তোমার আদরের বান্দারা তাদের মার জন্য বাবার জন্য চুকের পানি পালায়া পালায়া মুনাফাতের মধ্যে হাত বানায় আমার নবীরা বলেছে কোন সন্তানের মা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর চোখের মনি কোটার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি ছেড়া কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় আল্লাহ তাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মায়ের বংশ আমার বংশ দাদা দাদি নানা নানা নির্বংশ দূর যারা কবরে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও দয়া যারা যারা হাত বাড়াইছো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজ করমে বরকত দান করো যারা পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মান সম্মান इज्जत জিন্দে نصیব করে দাও আল্লাহ আজকের মাঠে যে रामपुर প্রবাসী কল্যাণ সংগঠনের থেকে প্রত্যেক নাম প্রবাসীদের কামায় রোজগারে বরকত দান করো আমার কবাসী ভাইরাম বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার কবাসীদের কাজ দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও তাদের আকা মানে আকামার ব্যবস্থা করে দাও তাদের কাজ কোন মনে কাজ কর্মের ব্যবস্থা করে দাও তারা টেনশনে মুসিবতের রোগে আক্রান্ত তাদেরকে সেবা করে দাও আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে বেঈমান বানে মরম দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব দিয়া রত্ন করায়া আমাদের প্রত্যেকের আখিরী জবানে মদুল কালামা পরে আদি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ হ মোহাম্মাদর সোলল্লাহ সল্লুল্লাহ হ আলাই কেওয়া সাল্লাম এক্কা জবানকেও বন্ধ রাখা